আসসালামু আলাইকুম। এতদিন ধরে যারা আমাদের ভিডিও দেখলেন তারা জানেন আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক ধরনের পশু প্রাণী নিয়ে কাজ করেছি। প্রথম প্রথম আমরা ব্যর্থ হলেও ধীরে ধীরে আমরা সব কিছু থেকে আল্লাহর রহমতে সফলতা পেয়েছি। তবে এত কিছুর ভেতরে আমি একটা জিনিস আপনাদেরকে কনফার্ম করে বলতে চাই, আমরা যত কিছুর বাচ্চা পেয়েছি তার মধ্যে সবচেয়ে সহজ আমরা দেখেছি রাজহাঁসের বাচ্চা লালন পালন করা। দেখেন ডিমগুলো পেরেছে রাজহাঁস, কিন্তু বাচ্চাগুলো ফুটাইছে মুরগি। আর আমরা মুরগির নিচ থেকে নিয়ে এগুলোকে অল্প কয়েকদিন লাইটে ব্রুডিং করছি, তার মধ্যে কোনো মেডিসিন বলেন বা অন্য কিচ্ছু করা লাগে নাই, শুধু খাবার আর পানি দিছি। আর অল্প কয়েকদিন ব্রুডিং করানোর পরেই আমরা ওদেরকে দিয়ে দিলাম ওদের বাবা মার কাছে। বাবা মা বলতে রাজহাঁসের কাছে। এই রাজহাঁসগুলা ওদেরকে কখনো দেখেও নাই, জানেও না, চেনেও না। তারপরেও এদেরকে দেখার সাথে সাথে, এদের শব্দ পাওয়ার সাথে সাথেই এদের কাছে ছুটে আসছে। এদেরকে এমন ভাবে আপন করে নিছে যেন মনে হইতেছে যে ওরাই নিজেরা ওদেরকে ব্রুডিং করে ফুটায় বের করছে, ওরাই বড় করছে। আপনি জাস্ট রাজহাঁসের বাচ্চা কোথাও থেকে সংগ্রহ করেন বা মুরগি দিয়ে ফুটান, যদি রাজহাঁসের কাছে বাচ্চাগুলা দেন, ওরা ইনস্ট্যান্ট ওদেরকে আপন করে নিবে। শুধু আপন করেই নিবে না, ওদেরকে প্রোটেক্ট করাও শুরু করবে। ওই বাচ্চার কাছে যদি অন্য কোনো পশু পাখি যায় বা যদি মানুষও যায়, ওরা কিন্তু একদম আক্রমণাত্মক হয়ে যায় এবং অ্যাটাক করতে চলে আসে। আর ওদের পিছে পিছে যখন আমি পেছনে গেলাম তখন আবার আমরা ওই রাজহাঁসটাকে দেখতে পাইলাম, যেটা আমাদেরকে একদম ভয় পায় না, আমাদের কাছে চলে আসে, আমার পায়ে এসে টুকটাটুকরি করে আমাদের কথার উত্তর দেয়। ওরে নিয়ে আলাদা দুইটা ভিডিও আছে, ভিডিও লিঙ্কগুলো কমেন্টসে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।